মিলে বলো হর হর মহাদেব।
বুকে হেঁটে এভাবে শম্ভু যাচ্ছে শিবের কাছে কেদারনাথ। শিবভক্তের এমন কষ্টসাধ্য ষোলোশো কিলোমিটারের দুর্গম পথের যাত্রা এখন নজর কেড়েছে সকলের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল যুবকের এই কর্মকাণ্ড। বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে কেদারনাথ যাত্রায় বেরিয়েছেন বাদুড়িয়ার শিবভক্ত শম্ভু কাহার। মানত পূরণের কারণেই দীর্ঘ এই যাত্রাপথ দণ্ডি কেটে যাওয়ার সিদ্ধান্ত শম্ভুর বলেই জানান। গন্তব্য কেদারধাম হলেও সে পথ সাধারণভাবে নয়। শিবভক্ত শম্ভু দণ্ডি কেটেই দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নিয়েছে। যারা চায় বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও তা নষ্ট হয়ে যাওয়ার কারণে মহাদেবের কাছে শম্ভু মানত করে সুস্থ সন্তানের জন্ম হলে তিনি দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। অবশেষে সুস্থ পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে পুত্রের বয়স তিন বছর। তাই এবার নিজের দেওয়া কথা রাখতেই শুরু করেছেন কষ্টসাধ্য এই কেদার যাত্রা। প্রতিদিন কয়েক কিলোমিটার করে রোদ, বৃষ্টি, কাদা উপেক্ষা করে এগিয়ে চলেছেন দেবাদিদেবের স্মরণে। এদিন বচরমপুরের নকপুর এলাকায় দেখা যায় তাকে। গা হাত পায়ে মাখা কাদা, কোনো দিকে না তাকিয়ে নিষ্ঠার সঙ্গেই দণ্ডি কেটে একটু একটু করে নিজের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন শম্ভু। স্থানীয় বাসিন্দাদের কথা, এর আগে বহুবার পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা দেখতে পাওয়া গেলেও এভাবে বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে এমন দীর্ঘ যাত্রা একেবারেই বিরল। তাকে দেখতে রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন বহু মানুষ। কেউ দিচ্ছেন দক্ষিণা, কেউ খাওয়ার জন্য ফল, কেউ আবার এসে তার পায়ে হাত দিয়ে প্রণামও করছেন। শিবভক্ত শম্ভু জানান, রাত্রিবাসের জন্য তিনি বেছে নিচ্ছেন চলার পথে স্থানীয় কোনো ক্লাব অথবা কোনো মন্দিরকে। সারাদিনের পরিশ্রমের পর একটু বিশ্রাম, খাদ্যাভ্যাসেও চলছে কঠোর নিয়ম। এই দীর্ঘ যাত্রাকালীন সময় শুধুমাত্র নিরামিষ ও ফলমূল গ্রহণ করছেন শম্ভু কাহার। তবে নিজের লক্ষ্য পূরণে যেন অবিচল এই যুবক। দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে তাই এখন শম্ভু ছুটেছে কেদারনাথের পথে।
কি কারণে এই ডন্ডি কেটে এত দূর পাড়ি কেদারনাথ থেকে?
দাদা, আমার একটা মানসিক আছে বলে যাচ্ছি, বুঝলে তো। ছেলের জন্য মানসিক করেছিলাম, আশা পূর্ণ হয়েছে, ওই জন্যই যাচ্ছি।
ক- কত কিলোমিটার পাড়ি?
দু হাজার কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার এদিকে ওদিকে হতে পারে।
মূলত আহ,
মানসিকটা কি ছিল?
মানে বাচ্চা আসছিল পেটে, নষ্ট হয়ে যাচ্ছিলো বারবার, তিন মাস চার মাস হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যই মানসিকটা করেছিলাম বাবা কেদারনাথের কাছে যে ছেলেপিলে হলি তোমার কাছে বাবা ডন্ডি খেটে আমি তোমার মানত পুরো করে আসবো। তা বাবা আমার আশা পূর্ণ করেছে। তাও আমারও তো বয়স দিন দিন বেড়ে চলেছে, ওই জন্যে আমি এই এগারো তারিখ মানে সকাল দশটা থেকে বেরিয়ে পড়েছি, বৃহস্পতিবার।
কোনো কষ্ট হচ্ছে না এই যে?
না না, কোনো কষ্ট হয়নি, কোনো অসুবিধাও হয়নি বাবার আশীর্বাদে।
মানুষের সহযোগিতা কেমন পাচ্ছেন?
অবশ্যই, মানে আর্থিক অবস্থায় ভালোবাসা, খাওয়া দাওয়া কোনো দিক থেকেই কোনো কষ্ট পাইনি এখনো পর্যন্ত।
কি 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 খাচ্ছ?
আমি নিরামিষ খাবার খাচ্ছি, ঠিক আছে, এমনি ফল পাকড় খাচ্ছি।
কতটা সময় লাগবে পৌঁছাতে?
এবার কতটা সময় তো লাগবে অত বলতে পারবো না, তবু দু বছর আড়াই বছর লেগে যেতে পারে।
তো তো বাড়ির সাথে তো যোগাযোগ পুরোই তো
হ্যাঁ, যোগাযোগ তো রাখতেই হবে, যোগাযোগ তো রেখেছি।
ডেলি কথা হচ্ছে বাড়ির সাথে?
হ্যাঁ, ডেলি কথা আছে।
বাড়িতে কে কে আছে পরিবারে?
আমার বাবা নেই, মা আছে, ভাই আছে, বোন আছে, সব তো বাইরে কাজ করে, বোনেদের বিয়ে হয়ে গেছে। আমিও বাইরেতেই কাজ করি, গাড়ি চালাই। এখন বাড়িতে এসেছি, তার জন্যই এখন থেকেই শুরু করে দিয়েছি। মানে বয়স হয়ে গেলে তো আর দিতে পারবো না।
মানে মানসিক পূরণ করতে এই দণ্ডি কাটছে।
হ্যাঁ।
কি না
আমার নাম শম্ভু কাহার, থানা বাদুড়িয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা।
সে পাড়ি দিচ্ছে, কি বলবেন?
কি বলবো, ওর ইচ্ছায় ও যাচ্ছে, ছেলের মানসিক করেছে।
এই অনেকে তো আহ, গাড়িতে যায়, এখানে আপনার ছেলে দণ্ডি কাটছে, অনেক তো কষ্ট হচ্ছে, কি বলবেন মা হিসাবে?
তো ওর আর কি বলবো, ও যদি বাড়ি যেতে চায় তা তাহলে ওর বাড়ি নিয়ে যেতে হবে।
মূলত কি কারণে যাচ্ছে?
ও ছেলের মানসিক নিয়ে।
তার জন্য অনেক দিন তো লাগবে যেতে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ির পরিবার থেকে তো অনেক দূরেই চলে যাচ্ছে, মানে দণ্ডি কাটতে যোগাযোগ কি করে করবেন? কথাবার্তা কি হবে? যোগাযোগ কিভাবে রাখবেন ছেলের সাথে?
তা আমি আর সেটা কি করে বলবো?
আপনার ছেলের নাম কি?
শুনবো।
শম্ভু কি?
হুম।
টাইটেল কি?
কাহার।
আপনার নাম কি?
স্বপ্না কাহার।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি অমরপতিপুর।
মানে বাদুড়িয়ায়?
হ্যাঁ, বাদুড়ির থানা।
বাড়ি এখন পরিবার চলছে কিভাবে এই নিয়ে, মানে তার উপর নির্ভর করে ইনকাম, খরচা চলছে কিভাবে?
পরিবার চলে কি করে? পারি কি বলবেন?
হ্যাঁ, ভাইটা অনেক একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। মানে এরকম সাহসিকতা কেউ দেখায় না, কিন্তু ভাইটা অনেক দিন থেকে একটা মনের মধ্যে একটা আশা ছিল যে ভাইটা যাবে, সেই আশাটা স্বপ্ন বাস্তবায়ন করেছে। এবার দেখা যাক ভগবান কতদূর কী নিয়ে যেতে পারে, কিন্তু ভাইটার মনে যতটুকু আশা আছে, আশা করি ভাইটা পৌঁছতে পারবে।
এই যে বুকে ভর দিয়ে যাচ্ছে দণ্ডি কেটে, সে কিভাবে দেখছেন?
দেখছি এটা ভীষণ একটা কঠোর একটা সাধনা, যেটা মানে মানুষ ভাবতে পারে না যে এত কঠোর একটা সাধনা যে মানুষ যেতে পারবে, কিন্তু ভাইটা যাচ্ছে। মা ভাইটার মনে একটা বল আছে, সেদিক থেকে ভাইটা আশা করি যেতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম শিবু শিবুনাথ।
Bureau report, Jazzbaat twenty four Bangla.